নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি খুবই ভালো আছি, কারণ আজকে আমি দেশি মুরগির ঝোল কেমন করে আমি বানাই সেটাই আজকে রেসিপিটা দেখাবো। আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা বাদামি হয়ে গেছে, আমি আদা রসুন দিয়ে দেবো এর মধ্যে।
পড়ে যায় না তো।
দেখো আমার আদা রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। গুঁড়ো লঙ্কা গুঁড়ো হলুদ দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেখো বন্ধুরা আমার মশলা অনেকটাই কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখো। তো এই তো আমার হয়ে গেল মশলা কষা। এবারে আমি দেশি মুরগির মাংসটা দেখো যে কাটা আছে, এটা আমি দিয়ে দেব। তো এবারে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। মাংসটা একটু কষা কষা করবো। তো এই তো হয়ে গেল আমার মাংস কষানো। আর এর মধ্যে যে ভেজে রেখেছিলাম এই যে আলু, এই আলুটা দিয়ে দেব। দেখো কত সুন্দর কালারটা হয়েছে।
তো দেখো কি সুন্দর কালার হয়ে এসছে, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। তো আমি এটা কষা কষাই করব, মাখা মাখা। তো এবার আমি ঢেকে দেব। তো চলো দেখা যাক কতদূর হয়ে গেছে। তো দেখো গাইজ, আমার মাংসের মুরগির, দেশি মুরগির মোরগ, এটা দেশি মোরগের ঝোল আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি এবার নামিয়ে নেব, গরম মশলা ছড়িয়ে দেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা এইভাবে আমার পাশে থাকো। তো চলো, টাটা।